একটা কথা কি জানো তো, তাজমহল সারা পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখেননি। তাই যাকে ভালোবাসবে তাকে সময় থাকতে ভালোবাসা দাও। পৃথিবীর সবথেকে দামি দুটো জিনিস কি জানো? একটি হলো অপেক্ষা আর দ্বিতীয়টি হলো বিশ্বাস। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। জীবনে আপন করে নিন তাকে যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে। যে তোমার মূল্য বোঝে না তাকে নিজের মূল্য বোঝাতে যেও না। যে তোমার কদর করে না তাকে গুরুত্ব শেখাতে যেও না। ভালোবাসাতে কখনো সুন্দর রূপ খোঁজে না, খোঁজে একটা সুন্দর মন। দেহের ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মনের ভালোবাসা কোনোদিনও শেষ হবে না। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করা শুধু বোকামি নয়, বরং অনেকটা লজ্জার আর অমর্যাদার। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদে যে পাশে থাকে সেই মানুষটাই সবথেকে বড়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সময় কখনো ভালো, কখনো খারাপ, সব মিলিয়ে বাঁচতে হবে। তবে ভালো সময় সর্বদা আনন্দ দেবে, আর খারাপ সময় সব সময় শিক্ষা দেবে। তাই জীবনে খারাপ সময় আসলে কখনো ভেঙে পড়ো না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো তার স্বভাব পরিবর্তন করতে পারবে না। মানুষ তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে সে বিশ্বাস, যত্ন, সম্মান এবং মানসিক শান্তি পায়। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারা যারা অভিনয় করে সেরা। বিষের চেয়েও বিষাক্ত হয় তারা, প্রয়োজন ছাড়া কথা বলে না যারা। বিয়ের অনুষ্ঠানে সর্বপ্রথম দাওয়াত পায় বড় বড় লোকেরা, আর মানুষ মরলে কবর খুঁড়তে যায় এলাকার গরিব মানুষেরা। শুনতে খারাপ লাগলেও এটাই আমাদের সমাজের কঠিন সত্য। মানুষকে পরিমাণের চেয়ে বেশি মূল্য দিলে মানুষ আপনাকে আঘাত করতে শুরু করবে।
কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। রাত সবারই কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারোর কাটে স্বপ্নগুলো ভেঙে যাবার যন্ত্রণায়। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকাটা, মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে, তারাই একদিন কোনো এক সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কেউ টাকার ভিখারি তো কেউ ভালোবাসার। তাই তো কেউ টাকার জন্য ভালোবাসার মানুষটিকে ছেড়ে চলে যায়, আবার কেউ হাজার হাজার টাকা খরচ করে ভালোবাসার মানুষটিকে কাছে পেতে চায়। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। কারোর কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছা নেই। আমি জানি আমি কেমন, লোকে কত কিছুই বলে, তাই বলে কি সব শুনতে হয়? যার মানসিকতা যেমন তার কাছে আমি তেমন। তবে একটা কথা, আমার কাছে আমি ভীষণ দামি। সব ছেলে যেমন মেয়েদের সর্বনাশ করে না, ঠিক তেমনই সব মেয়ে ছেলেদের পকেট মেপে ভালোবাসে না। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মাঝে দাঁড়াতে। তেমনই আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতায় মুখোমুখি দাঁড়াতে। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে বলবে, খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো, এর থেকেও বেশি ভালোবেসেছিলাম আমি তোমায়। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমায় সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে।
ভালোদের মধ্যে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মধ্যে ভালো হয়ে থাকা সবচাইতে কঠিন। তাই ভালোদের সঙ্গে থাকুন। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন এবং নিজেকে বিশ্বাসই করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। জীবনে সব কিছু হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু নিজেকে অন্যের কাছে হারালে কখনো আর ফিরে পাওয়া যায় না। তাই নিজেকে অন্যের কাছে বদলে ফেলো না। কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে চলে গেছে বলে পেও না তুমি ভয়। কোটি কোটি মানুষ থেকে একজন স্বার্থপর ছেড়ে চলে গেলে কেউ কি সর্বহারা হয়? আগ দেখিয়ে কখনো কারোর খবর নিতে যেও না, কারণ লোকে তোমায় সস্তা ভেবে গুরুত্ব দেবে না। কিছু পেতে হলে কিছু হারাতে হয়, ত্যাগ করতে না জানলে পাওয়ার আশা মূল্যহীন। আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার কোনো ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। সব কর্মের ফল এখানেই ভোগ করতে হবে। অন্যকে দেওয়া সমপরিমাণ কষ্ট তোমাকেও সইতে হবে, হয়তো অন্য কারোর দ্বারা, নয়তো অন্য কারোর থেকে। মানুষ বেশি কিছু পেয়ে গেলে তার মর্যাদা দিতে জানে না। জীবনে দুটি জিনিসের সঠিক সিদ্ধান্ত নিলে জীবন ভালো কাটে। নাম্বার এক, সঠিক ভবিষ্যৎ, আর নাম্বার দুই, সঠিক জীবনসঙ্গী। আমি ভুল পথে হেঁটেছি বহুদূর, ভুল দরজায় দিয়েছি পা, ভুল মানুষকে ভালোবেসে তাই ভুল হয়ে গেছে জীবনটা। সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। যেখানে মনের মিল থাকে না সেখানে কাগজ কলমের বন্ধনটা লোক দেখানো ছাড়া আর কিছুই না।